কোরবানির ঈদকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ে দেশি বিদেশি জাতের গরু মহিষের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন খামারিরা। সেই সাথে ক্রেতা বিক্রেতার দর কষাকষির ঝামেলা এড়াতে এবার লাইভ ওয়েটে চারশো পঞ্চাশ টাকা কেজি দরে গরু মহিষ বিক্রি করছেন তারা। ক্রেতাদের আকৃষ্ট করতে প্রতিদিন খামার পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি নিয়মিত প্রাকৃতিক ঘাস সহ পুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে। আর ঈদকে সামনে রেখে বাড়তি পরিচর্যায় তৈরি হয়েছে স্থানীয় যুবকদের কর্মসংস্থান। এবার ভারতীয় গরু প্রবেশ না করলে ভালো দামের আশা খামারিদের।
আমরা তো এখানে আসি সাড়ে সাতটায় জয়েন দিই, সাড়ে ছয়টা পর্যন্ত কাজ করি। খামারটাই বাড়ির পাশেই, কাজ করার সুবিধা আছে।
ইট বানাই, গরুকে খাবার দিই, ঘাস কাটি, দেখি কোন গরু খাবার দাবার থাকে না নাই।
যে গরুটি বুকিং করা হয় সেটা আমরা মার্ক করে রেখে দিই এইভাবে। আর বাংলাদেশের প্রায় অনেক জায়গা থেকেই অনেকে অগ্রিম বুকিং করতে আসতেছে।
অন্য দেশের গরু বা কোথাও থেকে গরু আমদানি না করা হয়, তাহলে ইনশাল্লাহ মোটামুটি করছি ভালো দাম পাবো।
প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন, পশুর সুস্বাস্থ্য নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং খামারি ও কৃষকদের সকল পরামর্শ দেওয়া হচ্ছে।
এইসব খামারিদেরকে আমরা সবসময় মনিটরিংয়ে রাখছি, তাদেরকে চিকিৎসা পরামর্শ সহ অন্যান্য বিষয়ে পরামর্শ দিয়ে আসছি।
প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে জেলার পাঁচটি উপজেলায় গরু, ছাগল, মহিষ, ভেড়ার খামার রয়েছে ছয় হাজার চারটি। এবারে কুরবানির জন্য চাহিদার চেয়েও অধিক পশু প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে প্রাণী সম্পদ বিভাগ।